हो रहा है। प्रोसेस क्या? प्रोसेस आपको बोलता है कि टीएमसी का साथ में वहां पर ये त्रिपल बांटो, टीएमसी का साथ में आप चावल बांटो, टीएमसी सरकारी चीज वहां पर बांटो। क्या प्रोसेस में है? कौन संविधान में है कि आप पार्टी के साथ में बैठ करके मैंने संविधान में आप पार्टी करने यहाँ पर आए क्या? हाँ, ये टीएमसी का झंडा लगाओ यहाँ पर, लगाओ इसका सिर में।
सुनिए सुनिए सुनिए,
लगाना ही पड़ेगा यहाँ पे टीएमसी का झंडा।
पूछना बोलता सर चढ़ के बोलेगा क्या? भाई आपको कितना बार बोला, कितना बार बोला हमको त्रिपल चाहिए, अब दिया नहीं है, नहीं है बोलता है। और यहाँ से ठीक ठाक क्या बात है? क्यों नहीं मिलेगा, क्यों नहीं मिलेगा? 18 लाख आदमी आपको वोट दिया है, क्यों नहीं मिलेगा?
ইতিমধ্যেই অনেক জায়গাতে বন্যা এসেছে, জল ঢুকেছে। আমাদের যারা নির্বাচিত প্রতিনিধিরা যখন ত্রাণ চাইতে যান, তাদেরকে হয়তো অন্য জায়গাতে দেখিয়ে দিয়েছে, তাদেরকে ত্রাণ দেয়নি। অথচ সেই BDO TMC যারা আছে, কোনো জনপ্রতিনিধি না, তাদেরকে সরকারি জিনিসগুলো তাদের হাতে তুলে দিচ্ছে এবং তাদের সাথে বসে সেই ত্রাণগুলো বিলি করছে। এটা কোন জায়গার কথা? আজকে যারা দল করে সে দল হিসাবে করবে, কিন্তু যখন জনপ্রতিনিধি আছে তো জনপ্রতিনিধিরা সেই সরকারি জিনিসগুলো বিলি বন্টন করবে, তাদের সাথে তারা করবে। আজকে অনেক জায়গাতে বৃষ্টির জন্য জল পড়ছে, শ্রমিকরা প্লাস্টিক চাচ্ছে। আমাদের বাগানে যারা জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত সমিতিরা যখন প্লাস্টিক চাইতে যাচ্ছেন, তাদেরকে টাল বাহানা করছে, দিচ্ছে না। আজকে একটা চা বাগানের শ্রমিকরা কাজ বাদ দিয়ে BDO অফিসে গিয়ে সেই তারপলিন নিতে পারে না, সেই জনপ্রতিনিধিদের মাধ্যমে নিতে চায়। তো আজকে কি করে তারা 250 টাকা হাজিরা আছে, তাদেরকে BDO অফিসে আসতে আলাদাভাবে ভাড়া দিতে হবে, 250 টাকা একদিনের হাজিরা মার যাবে। তো এইভাবে তো চা শ্রমিকরা BDO অফিসে এসে টারপলিন চাইতে পারে না। তার জন্য আমরা জনপ্রতিনিধিদেরকে বলেছিলাম যে এদের মাধ্যমে আপনারা চা বাগানের যারা আমাদের শ্রমিকরা আছে তারা পাক। কিন্তু TMC তো সবসময় দলবাজি করে, যারা আমাদের BJP করে তাদেরকে দেয় না। তো সেই জন্য আমরা BDO কে বলেছিলাম যাতে তারা ত্রাণের যে জায়গাতে ত্রাণ দরকার আছে ত্রাণ পায়, যে জায়গায় টারপলিন দরকার আছে সেখানে টারপলিন BDO আমাদের জনপ্রতিনিধিরা BDO অফিসের মাধ্যমে পায়। কিন্তু বারবার বলা সত্ত্বেও সেই BDO কিন্তু কোনো কর্ণপাত করে নাই। তাই সেদিনকে আমরা সবাই মিলে গিয়েছিলাম, বলেছি যে এইভাবে যদি আপনি এইভাবে আমাদের লোকগুলোকে যদি আপনি বঞ্চিত করেন তাহলে আমরাও কিন্তু চুপচাপ বসে থাকবো না। আপনি যদি একটা দলকে নিয়ে চলেন তাহলে নিশ্চিত করুন আপনি সেই দল, আপনি TMC করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই চেয়ারে বসে কোনো একটা বিশেষ দলকে আপনি গুরুত্ব দিতে পারবেন না। আপনি যদি দলই করতে চান তাহলে আপনার অফিসে ঝান্ডা লাগিয়ে বসুন, আপনার গাড়িতে ঝান্ডা নিয়ে ঘুরুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু BDO এইখানে BDO হিসাবে বসে ওই চেয়ারে বসে আপনি কোনোভাবে কাউকে বঞ্চিত করতে পারবেন না।